আমরার পরিস্থিতি আর আমরার প্রস্তুতি হাজির। কিলা, হউ যে কইছিলাম ভিডিও একটা। এও তাইলে ফুটকিত বাইক, আর বারিশা আইলে বগলো স্যান্ডেল। আমি লইলি আর বগলো স্যান্ডেল আর আটা শুরু। আটা শুরু, ক্যামেরাম্যানরে কইমু তুলা তুলা দেখাই।
হয়, হয়, আটো।
কারণ আমরা কেউ লড়িতাম না, আমরা যেদিন লড়িমু, ও এদিন এমনি আমরা রাস্তা ঠিক অইবো, এর আগে রাস্তা ঠিক অইবো। তে পরিস্থিতি এগু দেখাইলাই, ও ভিডিওর তুলনা আইজ দিমু, কিলা। এও তাইলে ফুটকিত বাইক, আর বারিশা আইলে বগলো স্যান্ডেল। আটার মাঝে কিলা সিস্টেম দেখরাইন, বগলো স্যান্ডেল, আর এও তাইলেও তো ফুটকিত বাইক, বাইক এনে হারাই দিছে, কিতা মাতছে। দেখরাইন, ও দেখো, কিলা আটিয়া আইয়ার। আরো দেখাইমু কিছু। আরো মানুষ আগে দিয়া আটিয়া যাইবা, মুই করে তারে দেখাইমু দেখবা। ও দেখো, কিলা আটি যা বেড়াইন, ফেকো দেখরাইন। কিতা রে, তুই বগলো স্যান্ডেল লইলে না? ও দেখো, ও দেখো, আরো দেখাইয়ার। ও দেখো, রাস্তার অবস্থা। ও দেখো, বালা করি দেখো। ও দেখো, এই মুরকে সাইকেল লইয়ার। কিন্তু সাইকেল লাগি হে তার বাগ অইতো না, লইয়া যাইতো। আর ও দেখো বেটা গাড়ি এখানে প্যাকিং করি থই দিছে। <laughs> মানে, ও যতদিন এন্ডি থুয়ে, ততদিন গাড়ি প্যাকিং করি থুয়া। হবায় দেখো। যা, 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 যা। দেখাই আমি তোরা মানুষরে। ও দেখো কিলা যার দেখরাইন। ও দেখো রাস্তার অবস্থা। আমি দেখ আছি, মোটামুটি রাস্তা লইয়া আছি। রাস্তার করে করে আছি ভিডিও লইয়া আমি। যাতে আমার জেল অইব, অসুবিধা নাই, অইলে রাস্তার ভিডিও বানানি বন্ধ করতাম না। ও ভাই দেখো, হুরকি মাছ বুঝি আনি যাই। ও ভাই দেখো, দেখরাইন, কিন্তু আমার গাঁওর মানুষ লগে নাই, আমি একলা। আর ও এগু আছে আমার লগে, হে দেখছো নি, ভিডিও তোলা তারে দেখাইছি, তারা শরম শরম লাগে ভিডিওত আইতে। ও দেখো, দেখছো নি, আরো দেখাই। ও দেখো রাস্তা, মানে ইতাত তো আর মাতিয়া লাভ নাই। দেখো, ইতাত তো আর রুয়া মানবো না ইন্দি।
হ্যাঁ, ইতাত রুয়া মানবো।
হ্যাঁ, ইতাত রুয়া মানবো। ও দেখো, ও দেখো, ইতাত রুয়া মানবো। মোটামুটি আছি আমি করে, রাস্তার করে, ছাড়াছাড়ি নাই। ও দেখো, ইতাত হুরকি, ইতাত মাছ জিয়ানি মারবো। আর আমার বাসায়, আমরার এমএলএ বাসায় কইছইন, দলাইত কুনু কাম নাই। ও ভিডিও ক্লিপটা আমি ফেসবুকে তুকাইয়া পাইয়ার না, বহুত তুকাইয়া। তাইন যে ভাষণ দিছিলা যে রাস্তাত আর কুনু কাম নাই। ও দেখো রাস্তার অবস্থা, আমি ওটারে তোরা দেখাইম। ও চাচা, তোমার স্যান্ডেল কানো? কি?
আমি হ্যান্ডেলও মারি, হ্যান্ডেলর লাইন ভালা না।
কি রাস্তা?
রাস্তা তো কইলাম, কাম করে তা কাম করতাম পারলাম না এখন।
হ্যাঁ।
আগামী এটা তো দেখবো।
না, না, কিতা কইছি বুঝছি না, মাথা আবার বুঝে খাও।
রাস্তাটা কইলাম মানে কাম করাইতাম আর কি।
হ্যাঁ।
আর মেঘ পড়ে গেল, কাম করতে পারছি না।
কেনে?
তো মেঘ উঠাইলো তো কাম ধরাই দিব আমি।
তা ভোট যে দেও, ইতার কুনু মাত নাই।
ও তো তারারে কইমু গিয়া।
হ্যাঁ।
তারা মেঘ আমি তারা বাড়িতে যাওয়া যায় না।
তুমি নু কইলা, তো তুমি কাম ইগু করাই লিবা।
ও তো কইলাম করাইতাম, বাদে আইলো।
ও ভাই, ফিরিয়া মাতো না। হ্যাঁ?
বাদে আইলো ইলেকশন, ইলেকশন যায় হল্লা না করাইতাম।
তে এখন আনা স্যান্ডেলে আটার ভালা লাগেনি?
ভালা লাগে না তো, করাই দিব।
আচ্ছা, ও দেখো।